দেখা হলো বছর চারেক পর, তুই এখন অন্য কারোর বর, অন্য কারোর ঘর। বছর চারেক পরে আবার দেখা, মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদাড়ি। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটা আর মাখিস। আমার মতন সেও কি অভিমানী, চুল খুলে দেয় লাল টিপ সেও পরে। নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস, আমার বেলায় রাজি হতিস না যে। এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ, মাথা মুছিস কার বকুনি খেয়ে। ফুটবলে আর হাত পা কাটিস নাকি, ভাল লাগে আর কাব্যি করা মেয়ে। আগের মতোই দেরিতে ঘুম ভাঙে, নাকি নতুন আগে জাগায় তোকে। সেই ব্যথাটা আজও জ্বালায় খুব, সেও কি জানে কপাল টিপে দিতে। আচ্ছা, অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে। তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই, নিশ্চয়ই নেই মন খারাপের বেমো। নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের মধ্যে অমন ভালোবাসিস, তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস। সেও কি খুব তুই পাগলি মেয়ে, কথায় কথায় কাঁদে। সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে। আমার মতো ও কি এত ভোগে, শরীর খারাপ হলে তোকে চায়। বিদঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায়। ইনসোমেনিক সে নিশ্চয়ই নয়, রাত জাগবার ঝক্কিটা আর নেই। ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব চোখ ফেরালেই। তোকে দেখে সুখী মনে হলো, হয়তো নতুন ঘরে বেশি আলো। আমার মতন জ্বালায় না আর কেউ, নতুন মানুষ আমার চেয়েও ভালো। দেখা হলো বছর চারেক পর, তুই এখনো আমার একার ঘর, আমার একার বর।